13 অক্টোবর 2025। জুলাই বিপ্লব থেকে বিভিন্ন চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ 25টি সাধারণ জ্ঞানের প্রশ্ন। জুলাই শহীদ স্মৃতি ভবন কোথায় নির্মিত হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়। জুলাই বিপ্লব 2024 এর অন্যতম স্লোগান কোনটি? কোটা না মেধা, মেধা, মেধা। জুলাই গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট কী ছিল? কোটা সংস্কার। 2024 সালের গণ অভ্যুত্থানকে কী নামে অভিহিত করা হয়? জুলাই গণ অভ্যুত্থান। জুলাই আন্দোলনের শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? বেগম রোকেয়া, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাঈদের বাড়ি কোন জেলায় অবস্থিত? রংপুর জেলায়। জুলাই গণ অভ্যুত্থানে আবু সাঈদ নিহত হন 16 জুলাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাঈদ জুলাই মাসের কোন তারিখে গুলিবিদ্ধ হন? 16 তারিখে। বৈষম্য ছাত্র আন্দোলনে শহীদ আবু সাঈদ শহীদ হন কবে? 16 জুলাই 2024। জুলাই বিপ্লব 2024 এ শহীদ হৃদয় তরুয়া ও ফরহাদ হোসেন কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের। জুলাই বিপ্লব 2024-এর প্রথম শহীদ কে? আবু সাঈদ। জুলাই সনদ কবে এবং কে ঘোষণা করেন? 5 আগস্ট 2025, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তী সরকার কোন তারিখে গঠিত হয়েছে? 8 আগস্ট 2024। 24 জুলাই আন্দোলনে বীর শহীদ ওয়াসিমকে কোথায় হত্যা করা হয়? চট্টগ্রামে।
২০২৪-এর গণ অভ্যুত্থানে শহীদ মুগ্ধ এর পূর্ণ নাম কি? মীর মাহফুজুর রহমান। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত উন্নত মম শির শিল্পকর্মটি অঙ্কন করেছেন কে? শহীদ কবির। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মম শির। ৩৬ জুলাই বলতে কোন তারিখ বোঝানো হয়? ৫ আগস্ট। গ্রাফিটি কি? দেওয়াল লিপি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? গণভবন। জুলাই অনির্বাণ কি? ছাত্র জনতার অভ্যুত্থান ও আত্মপ্রকাশ নিয়ে নির্মিত ভিডিও চিত্র। সরকারি চাকরি নিয়োগে কোটার নতুন প্রজ্ঞাপন জারি হয় কবে? ২৩ জুলাই ২০২৪। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে হয়েছে? মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে অদম্য ২৪ স্মৃতিস্তম্ভটি কোথায় অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। জুলাই গণ অভ্যুত্থান নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? ৪১টি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন সাধারণ জ্ঞান এবং অন্যান্য বিষয়ের ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।